একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ও দারিদ্র্য বিমোচনে ছাগল পালন কতটা লাভজনক সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। বাংলাদেশে ছাগল পালন লাভজনক, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগল। এদের বাচ্চা উৎপাদন ক্ষমতা অধিক এবং দেশীয় জলবায়ুতে বিশেষভাবে উৎপাদন উপযোগী। এদেশে প্রাপ্ত ব্ল্যাক বেঙ্গল ছাগল দ্রুত প্রজননশীল। প্রতি বছর এরা দুবার করে বাচ্চা দেয় এবং প্রতিবারে সাধারণত দুটি করে বাচ্চা দেয়। দ্রুত প্রজননশীলতা, উন্নত মাংস ও চামড়ার জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমাদের দেশে ছাগল পালনে নানাবিধ সুবিধা রয়েছে। ছাগলের জন্য বড় পশুর মতো চারণভূমির প্রয়োজন হয় না। ক্ষেতের আইলে, রাস্তার ধারে, বাড়ির আশপাশের জায়গায় ঘাস ও লতাগুল্ম খেয়ে এরা জীবন ধারণ করতে পারে। ছাগলের জন্য গরু মহিষের মতো অধিক খাদ্য, উন্নত বাসস্থান বা বিশেষ যত্নের প্রয়োজন হয় না। গবাদি প্রাণীর অন্যান্য জাতের তুলনায় ছাগলের রোগবালাই খুবই কম। ছাগলের দুধ সহজে হজম হয় এবং যক্ষ্মা রোগের জীবাণুমুক্ত। তাছাড়া হাঁপানি রোগের ওষুধ হিসেবে ছাগলের দুধ বিশেষ বিবেচিত হয়। ছোট প্রাণী বলে ছাগলের দাম কম, ফলে অল্প পুঁজিতে অল্প জায়গায় কয়েকটি ছাগল পালন করা যায়। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পড়াশোনার ফাঁকে ফাঁকে দু চারটি ছাগল পালন করে পড়াশোনার খরচ চালাতে পারে।
ছাগল পালন করে একজন ভূমিহীন বা প্রান্তিক খামারি সহজেই বাড়তি আয় করে দারিদ্র্য বিমোচনে অবদান রাখতে পারেন। প্রিয় খামারিগণ, উল্লেখিত বিষয়গুলোর উপর ভিত্তি করে এটা বলাই যায় যে বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু এবং আর্থসামাজিক উন্নয়নে ছাগল পালন খুবই লাভজনক। পরবর্তীতে আমি ছাগলের বিভিন্ন উন্নত জাত সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।